আমার শুকনা খাবার দিয়েছে, একটা প্লেট দিয়েছে, এটা এই খাবারগুলো দিয়েছে যাতে যদি কোনো টাকা পয়সা শেষ হয়ে যায় আমার জন্য এটা এটা খাই। এগুলো ছাতু।
বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বৃদ্ধি এবং এমপিওভুক্ত শিক্ষাকে জাতীয়করণের দাবিতে কয়েকদিন ধরে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান করছেন এমপিওভুক্ত শিক্ষকরা। দিনরাত খোলা আকাশের নিচে থেকে তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনকারী শিক্ষকরা বলছেন, সরকার বারবার আশ্বাস দিলেও বাস্তবে কোনো পদক্ষেপ নেয়নি, ফলে জীবিকার চাপে পিষ্ট হয়ে পড়েছেন তারা। জাতি গড়ার কারিগরদের মানবেতর জীবনযাপনের কথা জানালেন গাইবান্ধা থেকে আসা ফজলুল হক।
আমার তো শিক্ষক মানুষ, আমার যখন আসছি আমি দুই হাজার টাকা একজনের কাছে ধার করে নিয়ে আসছি, দুই হাজার টাকা শেষ। এখন খাওয়া দাওয়া কীভাবে করতে খাইতেছি? আমার বাড়ি থেকে আমার শুকনা খাবার দিয়েছে, একটা প্লেট দিয়েছে। এখন ঠিক যেন আমরা ইয়ে হয়ে গেছি, আমরা আমাদের থালা বাটি কম্বল, এটাই মনে হচ্ছে শিক্ষকদের সম্বল, এটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছে আমাদের। দেখেন এটা এটা কোনো বাস্তব, এটা আমাদের আমাদের এই অবস্থা হয়ে গেছে। আমি বাসা থেকে আসার সময় আমার স্ত্রী এটা এই খাবারগুলো দিয়েছে যাতে যদি কোনো টাকা পয়সা শেষ হয়ে যায় আমার জন্য এটা এটা খাই। এগুলো ছাতু, যেটা আমরা ছাতু বলি, এগুলো এই প্লেটটা আমার সম্বল।
খোলা আকাশের নিচে কাটছে তাদের দিনরাত। খাবার নেই, পানি নেই, গোসল নেই। পাশের হাসপাতাল থেকে টাকার বিনিময়ে ওয়াশরুম ব্যবহার করছেন তারা। বরিশাল থেকে আসা এই শিক্ষক জানালেন সেই দুর্ভোগের কথা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সারাদিন আজকের একবার খাইছি, দুই কাপ চা, একটু জল আর পান খাইতেছি। টাকা পয়সা যা আনছি তা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। এখন মানবতার জীবনযাপন করতে গোসল করছি না, ওয়াশরুমে দশ টাকা দিয়ে ওই যে মেডিকেলের ওখানে সিরিয়াল পাই, সেখানে যাই, গোসল করি নাই, খা ওইভাবেই চলছে। বিছানা কম্বল কিছুই আনি নাই, মেলা দূর বরিশাল থেকে আনতে।
মন্ত্রণালয়ে দফায় দফায় বৈঠক করেও কোনো আশ্বাস না পেয়ে হতাশা ব্যক্ত করেছেন শিক্ষক নেতারা। সরকারের পক্ষ থেকে এখনও কোনো সুনির্দিষ্ট ঘোষণা না আসায় তারা আমরণ অনশনের সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানান শিক্ষক নেতা রাজু আলাউদ্দিন।
আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি যে আগামী আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই শহীদ মিনার চত্বরেই প্রয়োজনে শিক্ষকরা এখানে শহীদ হয়ে তাদের লাশ ঘরে ফিরে যাবে, কিন্তু এখানে তবুও প্রজ্ঞাপন ছাড়া আমরা কখনো ঘরে ফিরে যাব না।
খোলা আকাশের নিচে অবস্থানরত এসব শিক্ষকরা গত পাঁচ দিন ধরে এভাবেই মানবেতর জীবনযাপন করছেন। আর কতদিন এভাবে খোলা আকাশের নিচে থাকতে হবে সেই প্রশ্নও রেখেছেন তারা। মানুষ গড়ার কারিগরেরা রাস্তায় এই শহীদ মিনারে পাঁচ দিন ধরে তারা অবস্থান করছেন। মশা, পিঁপড়া, কুকুর, বিড়াল সবকিছুই তাদের পাশে রয়েছেন। মানবেতর অবস্থায় তারা এখানে রাত যাপন করছেন। সরকারের সাথে দফায় দফায় তাদের আলোচনা হয়েছে। তাদের বাড়ি ভাড়ার যে বিশ পার্সেন্ট বৃদ্ধি এবং চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, সেই বিষয়টি এখনও সুরাহা হয়নি। আজ শিক্ষা উপদেষ্টার সাথে মিটিং হয়েছে, সেখানেও তাদের দাবির বিষয়ে যৌক্তিক কোনো সমাধান হয়নি। তারা অবস্থান করছেন এখানেই এবং আগামীকাল শুক্রবার দুপুর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, এর মধ্যে দাবি আদায় না হলে তারা আমরণ অনশনে যাবেন। জাতি গড়বেন যারা, তারা যদি আমরণ অনশনে যান তাহলে এই জাতি গড়ার দায়িত্ব কারা নেবেন? তারা চাচ্ছেন সরকার তাদের এই দাবি মেনে নেবেন এবং তারা শ্রেণীকক্ষে ফিরে গিয়ে শিক্ষার্থীদের মাঝে পাঠদান শুরু করবেন। শহীদ মিনার থেকে এম এম রহমান, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।